আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে থাকছে ভিন্নধর্মী খবর। পুরুষদের হৃদরোগের জন্য দায়ী সুন্দরী নারী। চলুন জেনে নেই বিস্তারিত। সব পুরুষই চায় তার সঙ্গীটা যেন একটু সুন্দর হয়, আর সুন্দরী মেয়ে দেখলে ছেলেদের বাম দিকের বুকে এমনিতেই ব্যথা হয়। তাই সবাই চান তার স্ত্রী ও বান্ধবী যেন সুন্দরী হয়। কিন্তু এক গবেষণায় বলা হয়েছে উল্টো কথা। জানা গেছে, সুন্দরী সঙ্গী নাকি পুরুষদের শরীরের জন্য ক্ষতিকর। আকর্ষণীয় নারীদের সান্নিধ্যে আসলে পুরুষদের মধ্যে মানসিক চাপ বাড়তে থাকে। এমনকি এই চাপ বাড়ার কারণে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়েও যাওয়ার আশঙ্কা রয়েছে। স্পেনের ভ্যালেন্সিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকের এই দাবি। তারা জানান, সুন্দরী নারীর পাশে পাঁচ মিনিট বসলেই পুরুষদের মধ্যে মানসিক চাপ বৃদ্ধি পায়, যা শরীরে কোর্টিসল নামক বিশেষ হরমোনের প্রবাহ বাড়িয়ে দেয়। আর বিপত্তি সেখানেই। বেশি কোর্টিসলের প্রবাহ হৃদযন্ত্রের ক্ষতি থেকে শুরু করে ডায়াবেটিক্স, এমনকি পুরুষকে নপুংসক পর্যন্ত করে ফেলতে পারে। গবেষকরা বলছে, পুরুষদের মধ্যে যারা নারীদের কাছ থেকে সবসময় দূরে থাকতে ভালোবাসেন তাদের জন্য সুন্দরীরা একটু বেশি ক্ষতিকর। চুরাশি জন স্বেচ্ছাসেবী পুরুষের উপর গবেষণা চালিয়ে প্রকাশ করা হয়েছে এই তথ্য। তারা আরও দাবি করেছেন, কম বয়সী সুন্দরী নারী আশেপাশে দেখলে অধিকাংশ পুরুষ প্রেমের সুযোগ আছে বলে ভাবতে শুরু করেন। খুব কম পুরুষই সুন্দরীদের পাশ কাটিয়ে চলতে পারেন, যার ফলে না চাইতেও প্রেমে পড়তে বাধ্য পুরুষেরা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।